ছেলেটার এই বয়সে কি করা উচিত? ভালো করে পড়াশোনা করা, খেলাধুলা করা, এগুলোই তো। কিন্তু জানলে অবাক হবেন, ছেলেটার মেইন লক্ষ্যই হচ্ছে তার বাবাকে হত্যা করা। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন। ছেলেটার এখন একমাত্র ড্রিম হচ্ছে তার বাবাকে হত্যা করা। তো চলুন আজকের এই গল্পটা থেকে জেনে আসি ছেলেটার এরকম অদ্ভুত চিন্তার কারণ কি। তো কথা বলছিলাম দুই হাজার তেইশ সালে মুক্তিপ্রাপ্ত সিনেমা মাইকেলের কথা। তাহলে চলুন পেছাল না বাড়িয়ে শুরু করি আজকের মুভির এক্সপ্লেনেশন। সিনেমার শুরুতেই আমরা দেখতে পাই একটা ছেলে মাঝ সমুদ্র থেকে সাঁতার কেটে তীরে উঠছে। ছেলেটা এখানে আসার মূল কারণ হলো তার বাবাকে হত্যা করা। কারণ ছেলেটা যখন তার মায়ের গর্ভে ছিল তখন তার বাবা তার মাকে আগুন জ্বালিয়ে হত্যা করার চেষ্টা করেছিল। পুরো ঘটনা আমি আপনাদের ধীরে ধীরে এমনিতেই জানাবো। এবার চলুন মেন কাহিনীতে ঝাঁপ দিই। ছেলেটার নাম মাইকেল। মাইকেল একটা দোকানে বসে খাবার খাচ্ছিল। তখন ওই দোকানের একজন কাজের মহিলা দোকানের মালিককে বলে তার ছেলেটার শরীর ভীষণ খারাপ, ডাক্তার দেখাতে হবে, কিন্তু তার হাতে একটা টাকাও নেই। কিছু টাকা দেওয়ার জন্য মালিকের কাছে মহিলা কাকুতি মিনতি করছিল, কিন্তু দোকানের মালিক মহিলাকে টাকা তো দেই না, বরং মহিলাকে অনেক অপমান করে মারতে মারতে তাড়িয়ে দেয়। মাইকেল এসব কিছু লক্ষ্য করছিল। কোনোভাবে খাবারটা খাওয়া শেষ করে এরপর হাত ধুয়ে সোজা দোকানের মালিকের ক্যাশিয়ার থেকে টাকা নিয়ে আসে। দোকানের মালিক যখন বাধা দেয়, সে মালিকের হাতেই একটা ছুরি ঢুকিয়ে দেয়। একটা লোক আটকাতে আসলে মাইকেল লোকটার উপরও হামলা করে। মাইকেল টাকাগুলো মহিলার হাতে দিয়ে বলে, নিজের পরিশ্রমের জিনিস নিতে কখনো কাউকে এত তেল দেবে না, জোর করে ছিনিয়ে নেবে, কারণ এটা তোমার পাওনা টাকা। এরপর আমরা গুরুনাথ নামে একজন মাফিয়াকে দেখতে পাই, যে পুরো বোম্বাইয়ে রাজ করছে, যার নেশাই মানুষকে খুন করা। গুরুনাথ কাউকে পড়ুয়া করত না, তবে একমাত্র তার স্ত্রী চারুলতার কথা সে সবসময় রাখত। গুরুনাথের একমাত্র ছেলে ছিল অমরনাথ। অমরনাথই তার গর্ব, গৌরব, সম্মান সবকিছু। জীবন বাঁচানোর জন্য মাইকেল যখন যে কাজ পেত সে করত। এভাবে চলে যায় অনেকটা দিন, কিন্তু মাইকেল তার শিকারের সন্ধান মোটেও ভুলেনি। তবে প্রবলেমটা ছিল সে শুধু তার বাপের নামটাই জানতো, কিন্তু তাকে চিনত না। তবে একদিন একটা পত্রিকায় কোনো কারণে লোকটার ছবি ছাপা করা হয়। এর ফলে মাইকেলের শিকার করাটা অনেক সহজ হয়ে যায়। ধীরে ধীরে করে লোকটার সব ডিটেলস নেয়। আর একদিন যখন গুরুনাথ তার সামনে আসে, সে তখন একটা ছুরি নিয়ে গুরুনাথের দিকে তেড়ে যায়। তখনই ওদিক থেকে আরেকটা লোক আসে গুরুনাথকে মারার জন্য। মাইকেল তখন গুরুনাথকে না মেরে ওই লোকটাকে মারার জন্য খেপে যায়। কেন সেটা সামনেই জানতে পারবেন। তবে বলে রাখি, মাইকেল মোটেও কোনো সাধারণ ছেলে না। গুরু মাইকেলের এমন সাহস দেখে ভীষণ অবাক হয়। লোকটাকে কেলিয়ে গুরু মাইকেলকে গাড়িতে বসিয়ে জিজ্ঞেস করে, এই বয়সে তোর তো হাতে কলম থাকার কথা, তুই ছুরি নিয়ে কি করছিস? মাইকেল বলে, আমি আমার বাপকে এই দুনিয়া থেকে সরাতে চাই। গুরু বলে, আচ্ছা ঠিক আছে, এবার বল তোর বাসা কোথায়, আমি তোকে ড্রপ করে আসব। মাইকেল বলে, আমার কোনো নির্দিষ্ট ঠিকানা নেই, যেখানে নামিয়ে দেবেন সেখানেই নিজের ঘর বানিয়ে নেব। গুরু বলে, আচ্ছা ঠিক আছে, তাহলে তুই আমার সাথে চল, আমার লোক তোর খেয়াল রাখবে। মাইকেল বলে, আমি যদি আপনার সাথে যাই তবে আপনাকেই আমার খেয়াল রাখতে হবে। মাইকেলের এসব কথা শুনে গুরুর ভীষণ অবাক লাগে। অবাক লাগারই কথা, এতটুকু একটা বাচ্চা কিরকম দেখছেন পাকনা পাকনা কথা বলছে। গুরু এরপর তার একজন লোক, যে ছিল গুরুর খুবই কাছের এবং বিশ্বস্ত একজন মানুষ, স্বামী, তাকে মাইকেলের দেখাশোনা করার দায়িত্ব দেয়। এরপর চলে যায় কয়েক বছর। মাইকেল সবসময় এটাই চাইতো কিভাবে কোন কাজ করলে সে গুরুর ভরসা জয় করতে পারবে, কিভাবে গুরুর একজন বিশ্বস্ত মানুষ হবে। দীর্ঘ একটা লম্বা সময় পর ওই দিনটা আজ চলেও আসে। নাইজেরিয়া থেকে তিনশো কোটি টাকার একটা কনসাইনমেন্ট এসেছে। এখানকার যত লোকাল মাফিয়া ছিল সবাই খবরটা পায়। তারা কনসাইনমেন্টটা ড্রপ করতেও চায়, টাকা পয়সারও কোনো সমস্যা নেই। তবে সবচেয়ে বড় সমস্যা হচ্ছে গুরুনাথ। গুরুর পারমিশন ছাড়া যদি তারা ইন্ডিয়াতে কনসাইনমেন্টটা ড্রপ করে তবে প্রাণে বাঁচতে পারবে কিনা সন্দেহ আছে। এদিকে কারো সাহসও নেই গুরুর সাথে এই বিষয়টা নিয়ে ডিসকাস করবে। গুরুর ছেলে অমরনাথ যখন এটা জানতে পারে, সে আর কে কে সাথে করে নিয়ে গুরুকে এটা জানায়। গুরু তখন অমরনাথ আর আর কে কে অনেক জ্ঞান দেয়, তোদের মতো ব্যাকুল আমাকে পেয়েছিস, কখন কোন পদক্ষেপ নিতে হবে এটা তোরা আমাকে শিখাবি? তোদের বলার আগে আমি খবর পেয়ে গেছি, তোদের কাজ না এটা, তোরা যা। অমরনাথেরও সাহস নেই তার বাবার উপর যে কথা বলবে, চুপচাপ মাথা নিচু করে চলে যায়। স্বামী তখন বলে, এই কাজটা একজনই করতে পারে। গুরু বলে, কে সে? তোমাকে কোর্টে যে বাঁচিয়েছিল ছেলেটা, মাইকেল। গুরু স্বামীকে বলে মাইকেলকে তার কাছে নিয়ে আসতে। তো আজ গুরুর সাথে দেখা করাতে স্বামীর লোকেরা মাইকেলকে গুরুর কাছে নিয়ে যাওয়ার জন্য রওনা দিয়েছে। রাস্তায় হঠাৎ তাদের কাছে কল আসে, গুরুর উপর হামলা হয়েছে, তাড়াতাড়ি আসতে। তো তাড়াতাড়ি করে তারা গুরুর লোকেশনে যায়, স্বামীও আসে। কিছুক্ষণ পর এরা সবাই গুরুকে বাঁচাবে কি মার খেয়ে সবাই ভয়ে পালাতে থাকে। স্বামী তখন তাড়াতাড়ি করে গাড়ি থেকে বেরোয়। মাইকেল তখন স্বামীকে ইশারা দিয়ে বুঝায় গাড়িতে থাকতে, সে বিষয়টা দেখছে। মাইকেল এরপর একটা সিলিন্ডার দড়ি দিয়ে বেঁধে ভেতরে টানতে টানতে নিয়ে যায়। মাইকেলকে দেখে গুরুর মনে সাহস আসে। মাইকেল সিলিন্ডারের মুখটা খুলে এদের সামনে ফেলে দেয়। এরপর একটা ম্যাচ সিলিন্ডারের উপর ফেলে এখানে একটা ধামাকা করে। এতে করে কয়েকজন আহত হয়। মাইকেল এরপর এদের উপর জানোয়ারের মতো হামলা করে। তার মারের কোয়ালিটি দেখে মনে হচ্ছিল ওদের উপর তার অনেক দিনের রাগ জমে আছে। অবশেষে আজ মাইকেলের এই পরিকল্পনাও বাস্তব হয়। মাইকেল এই নিয়ে দুই দুইবার গুরুর প্রাণ বাঁচিয়েছে। গুরু মাইকেলকে এবার তার সাথে থাকতে বলে আর তার সাথে মিলে সব কাজ হ্যান্ডেল করতে বলে। এদিকে গুরুর এমন ডিসিশন মোটেও চারুলতা আর অমরের পছন্দ হচ্ছিল না, তাই চারুলতা আর অমর রাগ করে এখান থেকে চলে যায়। গুরু তার নর্থ সিটির সব ক্লাবের দায়িত্ব মাইকেলকে দিয়ে দেয়। নর্থ বার ছিল শহরের সবচেয়ে ভয়ানক একটা বার, যেখানে কখন কোন গ্যাং আসে, কখন কাকে মেরে ফেলবে কারো কোনো আইডিয়া থাকে না। এখানে তিনটা গ্যাং খুব বেশি পাওয়ারফুল ছিল, দেবরাজ গ্যাং, ছেত্রী গ্যাং আর গুন্ডু গ্যাং। এরা সব সময় বারে কোনো না কোনো ঝামেলা করে যেত, তাদের মন যা চাইতো তাই করত, কারণ এই তিনটা গ্যাংয়ের বস ছিল আর কে। আর আপনারা নিশ্চয়ই জানেন আর কে যে গুরুর লোক। মাইকেল বারে পা রাখার পর থেকে বারের বিজনেসও ভালো হতে শুরু করে। মাইকেল কাউকে ভয় পেত না, যে উল্টাপাল্টা করত তাকেই রামদুলাই দিত। একদিন আর কে বারের একটা মেয়ের সাথে অসভ্যতামি করে। তো কি হয়েছে, তুই যেই হোস অন্যায় করেছিস, শাস্তি তো পেতেই হবে। মাইকেল এতে আর কে কে অনেক কেলায়। বিষয়টা যখন গুরুর কানে যায়, গুরু মাইকেলকে ডেকে জিজ্ঞেস করে, মাইকেল তুই তো জানিসই আর কে যে আমার লোক, তবুও তাকে কেলালি, তোর হাত একবারও কাঁপলো না? তুই জানিস না তাই বলছি, আর কে আমার সাথে ওই সময় থেকে কাজ করে আসছে যখন আমি এই বিজনেসে পা দিয়েছিলাম। মাইকেল বলে, আপনি যদি আমার জায়গায় থাকতেন তাই করতেন। বারের ওই দিনের ঘটনার পুরো ডিটেলস জানার পর গুরু বলে, ও আচ্ছা এই ঘটনা, তুই তো তাকে শুধু ভয় দেখিয়েছিস, আমি হলে তাকে এই দুনিয়া থেকে সরিয়ে দিতাম। তোকে এখানে মূলত ডেকেছি জরুরি একটা কাজের জন্য। ওই দিন আমার উপর যারা হামলা করেছিল এরা মোট ছয়জন ছিল, পাঁচজনকে আমি তাদের ঠিকানায় পৌঁছে দিয়েছি, তবে এদের মেইন লিডারকে আমি এখনো ধরতে পারিনি। যারা আমার উপর অ্যাটাক করেছিল এরা তো টাকার চামচা, টাকা পেয়েছে হামলা করেছে, তবে তখন তো বুঝেনি তারা কার গায়ে হাত তুলেছে। আমি ওদের কাছ থেকে জানতে পেরেছি রতন নামে একজন লোকের অর্ডারে তারা আমাকে মারার জন্য এসেছিল। মাইকেল বলে, আমার কি কাজ তাহলে? গুরু বলে, রতন এখন দিল্লিতে আছে, অভয় এখন আন্ডারগ্রাউন্ড হয়ে গেছে, তবে তার মেয়ের সাথে দেখা করতে কোনো না কোনো সময় ও তোর সামনে আসবে। তুই তার মেয়েকে সব সময় চুকে চুকে রাখবি আর সুযোগ পেলে দুজনকেই উড়িয়ে দিবি। গুরু এরপর মাইকেলকে রতনের পুরো ডিটেলস ছবি দেয় আর কাজটা কোনো ঝামেলা ছাড়া করে আসতে বলে। তো এরপর সিন আসে দিল্লি। কয়েকদিন খোঁজাখুঁজির পর মাইকেল আজ রতনের মেয়েকে খুঁজে বের করেছে। মেয়েটার নাম তীরা, ও একজন ডান্সার আর সাথে মিউজিশিয়ানও বটে। তীরাকে দেখে মাইকেল যেন কিরকম হয়ে যায়, তার ভেতরের আগুনটা যেন নিমেষেই নিভে যায়। তিরা যে নাচছে, এখানে নাচের কোনো আগামাথা নেই রে ভাই। দেখে কি মনে হচ্ছে কোনো পাগলের মেলায় কিছুক্ষণের জন্য চলে গিয়েছিলেন, তাই না? মাইকেল গুরুর কথা মতো এরপর থেকে তিরাকে সব সময় চুকে চুকে রাখে। সে কোথায় যাচ্ছে, কখন কি করছে, মানে সব কিছু দূর থেকে দাঁড়িয়ে মাইকেল খেয়াল রাখে। তবে একদিন তিরা ডান্স প্র্যাকটিস করে বাড়ি ফিরছিল। মাইকেলও তার কাছেই ছিল, দূর থেকে তিরার উপর নজর রাখছিল। হঠাৎ বখাটে একটা ছেলে এসে কি একটা বাজে শব্দ ব্যবহার করে তিরাকে ইনসাল্ট করে। তিরার এতে মনটা অনেক খারাপ হয়ে যায়। ওদিকে বিষয়টা যখন মাইকেল লক্ষ্য করে, তার কাছেও বিষয়টা খুব খারাপ লাগে। মাইকেলের চোখ মুখ দেখে এটা বোঝা যাচ্ছিল তিরাকে ও ভালোবেসে ফেলেছে। হাতে কি একটা পরে ছেলেটাকে গিয়ে এমন মার মারে, ছেলেটা ভয়ে তিরাকে মা ডেকে ফেলে। এই ঘটনার পর থেকে তিরাও মাইকেলকে ফলো করতে শুরু করে। আর তিরাও এটা বুঝতে পারে মাইকেল যে তাকে মনে মনে পছন্দ করে। ধীরে ধীরে করে তারা দুজন কাছে আসতে শুরু করে, একসাথে ক্লাবে যায়, আড্ডা দেয়, এভাবেই দিন যেতে থাকে। একদিন তারা দুজন যখন বাড়ি ফিরছিল তখন মাইকেল বুঝতে পারে তাদের একটা গাড়ি ফলো করছে। তবে মাইকেল এতে গুরুত্ব না দিয়ে গাড়ি চালাতে থাকে। তিরাকে তার বাড়িতে পৌঁছে দেয়। এরপর মাইকেল যখন চলে যাচ্ছিল তখন মাইকেল লুকিং গ্লাসে দেখে ওই গাড়িটা এসে তিরার ঘরের সামনে এসে দাঁড়ায়। মাইকেল কিছু দূর যায়। লোকটা যখন তিরার ঘরে ঢুকে পড়ে, মাইকেল গাড়িটা ঘুরিয়ে আবার তিরার বাড়ি আসে। তিরাকে ডেকে তিরার ঘরে ঢুকে। তিরার ঘরে ঢুকে দেখে তিরার বাবা এসেছে, মানে রতন। রতনকে দেখেই তো মাইকেলের মাথা গরম হয়ে যায়, ইচ্ছে মতো কেলায়। রতন বলে, আমাকে মেরো না প্লিজ, আমাকে অমর বলেছিল গুরুকে মারার জন্য। কথাটা শুনে মাইকেল থমকে যায়। অমর গুরুকে মারতে চায়? আসলে গুরু যেমন বাইরে স্ট্রিক, তেমনই ভেতরেও স্ট্রিক। গুরু যে সব সময় অমরকে এই কাজ করো না, ওই কাজ করো না, কোনো কাজ করতে গেলেই গুরুর পারমিশন নেওয়া লাগতো, এটা মোটেও অমরের পছন্দ হতো না। তাছাড়া ওই দিন এত বড় একটা কনসাইনমেন্ট এসেছে, গুরু তাকে দায়িত্ব না দিয়ে মাইকেলকে দিল, এটাও তার ইগোতে লাগে। এতে করে সে রতনের সাথে মিলে একটা প্ল্যান করে। অনেক ক্রিমিনাল গুরুর মৃত্যুর জন্য অপেক্ষা করছিল, তবে গুরুর উপর আঙুল তুলে কথা বলার কারো সাহস ছিল না। অমর তাই এই কাজটা আমাকে দে, আমি বাইরে থেকে লোক এনে গুরুর উপর হামলা করি, কিন্তু তুমি ওই দিন তাকে বাঁচিয়ে নিলে। এসব জানার পর মাইকেল রতনকে আর মারে না। এদিকে বিষয়টা যখন গুরু জানতে পারে মাইকেল রতনকে ছেড়ে দিয়েছে, গুরু এতে মাইকেলের উপর অনেক রেগে যায়। গভীর রাতে তিরার বাড়ি গুরু গুন্ডা পাঠায় তিরাকে মেরে ফেলার জন্য। তবে আজ তিরার সাথে মাইকেলও তার বাড়িতে ছিল। এরা যখন এসে তাদের উপর হামলা করে, সংখ্যায় বেশি থাকায় এর মধ্যে হঠাৎ করে এভাবে অ্যাটাক করায় মাইকেল তাদের সাথে পেরে উঠতে পারে না। এরা মাইকেল আর তিরাকে কিডন্যাপ করে নিয়ে যায় একটা নির্জন এলাকায়, যেখানে আমরা এটাও জানতে পারি অমরই মাইকেলকে মেরে ফেলার জন্য গুন্ডা পাঠায়। অমর বলে, আমি তোকে পাঠিয়েছিলাম তিরার বাবাকে মারার জন্য, আর এখন তুই আমাকে মারার প্ল্যান করছিস, তাও ওই মেয়েটার প্রেমে পড়ে। আরে ভাই, তোকে একটা কথা বলি, তুই আসলেই অনেক বড় বোকা। তোকে তিরা এতদিন ব্যবহার করেছে শুধুমাত্র তার বাবাকে বাঁচানোর জন্য, বিশ্বাস হচ্ছে না? অমর তখন তিরাকে টেনে হিঁচড়ে মাইকেলের সামনে আনে। আর আমরাও এটা জানতে পারি, রতন যখন এটা জানতে পারে মাইকেল তাকে মারতে দিল্লিতে এসেছে, তখন সে তার মেয়েকে সব কিছু খুলে বলে আর মাইকেলকে আটকাতে বলে। মাইকেল বিষয়টা জানার পর অনেক কষ্ট পায়। নতুন করে সব কিছু ভুলে মাইকেল আবার ঘুরে দাঁড়াতে চেয়েছিল, কিন্তু তিরা তার সব প্ল্যান বরবাদ করে দিল। এদিকে এখন তো আবার মাইকেলও সব সত্য জেনে গেছে। গুরু যদি এটা জানতে পারে তার নিজের ছেলেই কিনা এই বিজনেসের ক্ষমতা পাওয়ার লোভে তাকে হত্যা করার প্ল্যান করে, তবে গুরু তো তার অবস্থা কাহিল করে দেবে। অমরের সাথে আবার আর কেউ যুক্ত আছে। শালার বেটা দুমুখী সাপের মতো, গুরুর সাথে একভাবে কথা বলে, অমরের সাথে আরেকভাবে কথা বলে। এগুলোই হলো ঘর শত্রু বিভীষণ, খাবে তো খাবে, বাঁশও দেবে। তো বিষয়টা এখানেই অমর শেষ করে দেয়। মাইকেল আর রতনকে শুট করে মেরে ফেলে আর তিরাকে আর্কের কাছে গুছিয়ে দেয়। এদিকে গুরু যখন এটা জানতে পারে মাইকেল আর রতনকে অমর মেরে ফেলেছে, এর জন্য গুরু অমরকে অনেক মারধর করে। তবে মেরে ফেলেছে ভালো হয়েছে, তবে মেইন রিজন এটা না। মাইকেল মোটেও আট দশটা মানুষের মতো না, ও যদি বেঁচে থাকে তো সে তাদের কাউকে জীবিত রাখবে না। অমর বলে, ও মরে গেছে ড্যাড, আমি তাকে মেরে ছয় ফুট নিচে ফেলে দিয়েছি। ওর জন্য আমার চিন্তা হচ্ছে না, আমার চিন্তা হচ্ছে তোর জন্য। তুই জানিস না তাই বলছি, যেদিন আমার উপর হামলা হয়েছিল আমার সব চামচা ওদেরকে ভয়ে পালিয়ে গিয়েছিল, কিন্তু একমাত্র মাইকেল ওদের মুখোমুখি হয় আর একাই পঞ্চাশ থেকে ষাট জন মানুষের কাছ থেকে আমাকে রক্ষা করে। তুই সত্যি করে বলছিস তো ওকে মেরে ফেলেছিস? অমর বলে, হ্যাঁ ড্যাড। গুরু এরপর বলে, ওই মেয়েটা এখন কোথায়? অমর বলে, মেয়েটাকে আমি আর্কের কাছে গুছিয়ে দিয়েছি। গুরু বলে, পথের কাঁটা সব সময় পরিষ্কার রাখা ভালো। এই তোরা যা তো, ওকে ওর বাবার কাছে পাঠিয়ে দিয়ে আয়। অমর বলে, আমি যাই না ড্যাড, কিন্তু গুরু যেতে দেয় না। গুরুর এখনো এটা বিশ্বাস হচ্ছিল না মাইকেলকে যে আসলেই অমর মেরে ফেলেছে। অমর গুরুর কথা অবাধ্য হয়ে এদেরকে বলে, আমি এই যুদ্ধ শুরু করেছিলাম, আমিই শেষ করব, তোমরা এখানেই থাকো, আমি যাচ্ছি। ওদিকে আমরা দেখতে পাই মাইকেলকে গুলি করে মারার চেষ্টা করলেও মাইকেল কিছুক্ষণ সময়ের জন্য অজ্ঞান হয়ে গিয়েছিল, কিন্তু মারা যায়নি। গুলিবদ্ধ শরীর নিয়ে ছয় ফুট নিচ থেকে উঠে আসে আর আর্কের আড্ডাতে এসে জুড়ে জুড়ে তিরাকে ডাকতে শুরু করে। তিরা মাইকেলের ডাক শুনে দৌড়ে মাইকেলের কাছে আসে। তিরা কান্না করতে করতে বলে, আমার ভুল হয়ে গেছে মাইকেল। তিরা এবার এমন বিহেভ করছিল দেখে মনে হচ্ছিল ও আসলেই এবার মাইকেলকে ভালোবেসে ফেলেছে। যদিও এর আগে তীরা তার বাবাকে বাঁচাতে ভালোবাসার নাটক করেছিল। কষ্টে তার বুকটা ফেটে যাচ্ছিল। মাইকেল তখন তীরাকে সান্ত্বনা দেয়, আমিও যদি তোমার জায়গায় থাকতাম এটাই করতাম তীরা, তুমি কোনো ভুল করোনি। ওদিকে তখনই অমর এখানে আসে, আর যখন মাইকেলকে এখানে দেখে তার তো মাথা গরম হয়ে যায়। তুই এখনো বেঁচে আছিস? পাপা তাহলে ঠিকই বলেছিলেন। আর অমর মাইকেলকে গিয়ে মারতে শুরু করে। মাইকেল তখন রেগে এক এক করে এদের সবাইকে মেরে ফেলে, এমনকি অমরকেও। এদিকে মাইকেল যখন মারামারিতে ব্যস্ত ছিল, এই ফাঁকে আর কে তীরাকে নিয়ে পালিয়ে যায়। মাইকেল এদিকে আর যন্ত্রণা সহ্য করতে পারছিল না, তাই সে স্বামীর কাছে চলে যায়। স্বামী মাইকেলের ট্রিটমেন্ট করে। যদিও এনেস্থেসিয়া ছাড়া এরকম একটা জটিল অপারেশন করা অনেক কঠিন ও কষ্টসাধ্য, কিন্তু এই কঠিন কাজটাও মাইকেল তার সাহসের জোরে সম্পূর্ণ করে। স্বামী এখন গুরুকে সাপোর্ট না করে মাইকেলকে সাপোর্ট করছে। এতে করে গুরু তো এখন তার উপর অ্যাটাক করবে। মাইকেল স্বামীকে বলে কিছুদিনের জন্য আন্ডারগ্রাউন্ড হয়ে যেতে। এদিকে গুরু যখন জানতে পারে মাইকেল অমরকে মেরে ফেলেছে, গুরু তো পুরো ভেঙে পড়ে। তার একমাত্র সন্তান ছিল অমর। কেউ যে কখনো তার উপর এরকম এটা করবে এটা গুরু জীবনেও কল্পনা করতে পারেনি। গুরু বলে, আমার পরে আমার ছেলেই এই শহরে রাজত্ব করত, এখন তো আমার ছেলেটাও নেই, কি করব এই শহর আর টাকা পয়সা দিয়ে? তোমাদের মধ্যে যে মাইকেলকে মেরে তার বডি আমার কাছে নিয়ে আসতে পারবে, আমি তাকে এই শহরের রাজা হিসেবে ঘোষিত করব। ওদিকে আরকে যে তীরাকে নিয়ে পালিয়ে গেছে, ও তো ভয়ে কাঁপছে, কখন না আবার এখানে মাইকেল চলে আসে। আর মাইকেল আসলে তার কি হবে সে ভালো করেই এখন অনুমান করতে পারছে। এদিকে তখনই সবকিছু তুলপাড় করে মাইকেল আরকের কাছে আসে। এরপর এক এক করে আরকের সব গুন্ডাদের মারার পর আরকেকে খুবই খারাপভাবে হত্যা করে মাইকেল। তীরা মাইকেলের ভালোবাসা দেখে কষ্টে বুকটা ফেটে যাচ্ছিল। কত বড় ভুল করেছে। তীরা কল্পনাই করতে পারেনি মাইকেল যে তাকে এতটা ভালোবাসে। এদিকে মাইকেলের গুলিবদ্ধ এক শরীর, তারপর এতগুলো লোকের সাথে এতক্ষণ সময় লড়ে আর পারছে না। তীরা মাইকেলকে ধরাধরি করে গাড়িতে তুলে। একটা সময় তীরাও হঠাৎ গাড়িতে ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়ে। এতে করে গাড়িটা নিয়ন্ত্রণ হারিয়ে একটা জায়গায় গিয়ে ঠাস করে লাগে। স্বামী যখন জানতে পারে তখন এটা স্বামী মাইকেলের মামাকে ফোন করে জানায়। আঙ্কেল তখন স্বামীর লোকেশন অনুযায়ী গিয়ে তীরা আর মাইকেলকে রিসিভ করে। মাইকেলের অবস্থা খুবই খারাপ। ওইদিকে গুরু যখন জানতে পারে মাইকেল এখন অমুক জায়গায় আঙ্কেলের কাছে আছে, সেখানে গুন্ডা পাঠিয়ে দেয়। তবে এই আঙ্কেল মোটেও কোনো সাধারণ লোক না। আর এটাও বলে রাখি, আঙ্কেল কিন্তু মাইকেলের আপন মামাও না। একটা সময় এই আঙ্কেল একজন জেলার ছিল। গুরু এখানে যাদের পাঠায় আঙ্কেল তাদের প্রথমে সাইজ করে। ওদিকে মাইকেল চলে যায় গুরুকে মারার জন্য। এক এক করে গুরুর সব লোকদের মেরে ফেলে। গুরু মাইকেলকে দেখে বলে, আমি তোকে নিজের ছেলের মতোই মনে করতাম, কিন্তু কখনো ভাবিনি তুই আমার খেয়ে আমার পেছনেই যে বাস দিবি। মাইকেল বলে, ছেলের মতোই ভেবেছিলেন, কিন্তু ছেলে তো মনে করেননি। আসলে গুরু মাইকেলের মাকে শুধু ব্যবহার করেছে, কিন্তু কোনো মূল্য দেয়নি কখনো। আজ থেকে কয়েক বছর আগে মাইকেলের মা, যার নাম ছিল জেনিফা, গুরুর ক্লাবে যখন সিঙ্গার হিসেবে জয়েন করে তখন গুরুর ক্লাব এতটাও পপুলার ছিল না, কিন্তু কিছুদিনের মধ্যে জেনিফার কারণে গুরুর ক্লাব অনেক ভালো চলতে শুরু করে। ধীরে ধীরে করে গুরু জেনিফার কাছে আসতে শুরু করে। নিজের বিয়ের কথা গোপন রেখে জেনিফার সাথে গুরু ইন্টিমেট হয়। জেনিফাও গুরুকে বাধা দেয়নি। একটা সময় জেনিফা প্রেগনেন্ট হয়ে যায়। গুরু যখন বিষয়টা জানতে পারে, সে জেনিফার কাছ থেকে দূরে যেতে শুরু করে। চারুলতা যখন জানতে পারে, সে জেনিফাকে বলে বাচ্চাটা অ্যাবর্শন করানোর জন্য। জেনিফা ভাবতেই পারেনি গুরু যে তার সাথে এত বড় একটা বিশ্বাসঘাতকতা করবে। একদিন এভাবেই চারুলতা সহ্য করতে না পেরে জেনিফার বাড়িতে গিয়ে আগুন জ্বালিয়ে দেয়। জেনিফা তখন বাড়িতেই ছিল, কোনোভাবে ঘর থেকে বাইরে বেরোয়। এরপর সে তার বাবার একজন পরিচিত লোকের কাছে আসে। চিনতে পারছেন? হ্যাঁ, আমাদের আঙ্কেল। আঙ্কেলকে বলে তাকে মাইকেলের জন্ম না হওয়া পর্যন্ত একটা সুরক্ষিত জায়গায় থাকার ব্যবস্থা করে দিতে। আঙ্কেল সবকিছু চিন্তা ধারণা করে জেনিফাকে জেলে থাকতে বলে, কারণ এই জায়গাটাই জেনিফার জন্য সবচেয়ে সেফ হবে। কিছুদিন পর মাইকেলের জন্ম হয়। মাইকেল বড় হতে শুরু করে। ছোটবেলা থেকেই মাইকেলের একটাই স্বপ্ন ছিল, তার বাবাকে হত্যা করা। এতদিন মাইকেল যা করেছে এগুলো করার মূল কারণে ছিল গুরুর নজর তার দিকে নেওয়া, যেন চোখ বন্ধ করে গুরু তাকে ভরসা করতে পারে। এরপর আর কি, মাইকেল চারুলতাকে প্রথমেই শুট করে মেরে ফেলে। গুরু যদিও তার ভুল বুঝতে পারে, মাইকেলের কাছে ক্ষমা চায়, কিন্তু মাইকেল তাকে ক্ষমা করতে পারে না। রাগে অভিমানে গুলি একটার জায়গায় পাঁচটা করে মেরে ফেলে। তবে সিনেমার শেষের দিকে আমরা এটা জানতে পারি, গুরুর মতো সেম দেখতে তার আরেকটা ভাই ছিল, যে কিনা কোনো কারণবশত দেশ ছেড়ে চলে গিয়েছিল। আসলে ওই ছিল গুরু, আর যে মারা গেছে ও গুরুর ছোট ভাই। এদিকে মাইকেল এখন পুরো মুম্বাইতে রাজত্ব করছে, কারণ গুরু তো নেই। গুরুর ভাইয়ের ছেলে পালা এখন মাইকেলের কথায় উঠে বসে। এখনো একটা প্রশ্ন থেকেই যায়, স্বামী গুরুর এত কাছের লোক ছিল, তবুও স্বামী কেন গুরুর সাথে বিশ্বাসঘাতকতা করলো? আসলে স্বামী যখন জানতে পারে জেনিফার সাথে গুরু এরকম একটা জঘন্য কাজ করেছে, স্বামীও নিজেকে ক্ষমা করতে পারছিল না। তাই প্রতিশোধ হিসেবে সে মাইকেলের সাথে হাত মিলায় আর গুরুকে শাস্তি দেয়। তবে স্বামীও এটা জানতো না যাকে মাইকেল মারছে ও গুরু না, বরং গুরুর ছোট ভাই। এতে করে গুরু যখন খবরটা পায় তার ভাইকে মাইকেল মেরে ফেলেছে, সে দেশে আসে আর স্বামীকে তার লোকদের দিয়ে ধরিয়ে অনেক মারধর করে আর মাইকেলকে এটা জানিয়ে দিতে বলে ও যে বেঁচে আছে। তো মুভির সিকুয়াল দেখে মনে হচ্ছে এটার দ্বিতীয় পার্ট আসবে, কিন্তু আজ তিন বছর হতে চলল, এখন পর্যন্ত মুভিটার দ্বিতীয় পার্ট আসেনি। আসবে বলেও আমার মনে হচ্ছে না। যদি আসে আমি এমনিতেই এক্সপ্লেন করব। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভিডিওটা আপনার কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ পর্যন্ত নিজেদের খেয়াল রাখবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।